দেশের অন্যতম গুরুত্বপূর্ণ অবকাঠামো ঢাকা সিলেট মহাসড়ক এখন ৬ লেনে উন্নীত হচ্ছে। এই বিশাল প্রকল্পের কাজ কিভাবে চলছে, আমি হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলার পানিউমদা থেকে জনতা বাজার পর্যন্ত কিছু দৃশ্য তুলে ধরেছি এই ভিডিওতে।
আসসালামু আলাইকুম, আমি সাইদুল, এখন আছি হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলার পানিউমদা বাজারও। আজকে আমি দেখাইমু পানিউমদা থেকে জনতা বাজার পর্যন্ত রাস্তার দৃশ্য, যেখানে ঢাকা সিলেট 6 লেনের হাইওয়ের কাজ চলে। দর্শক, অষ্টইলগা পানিউমদা বাজার, হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলার। তো পানিউমদা বাজারের যে ব্রিজ আছে, ও ব্রিজ থেকে আটি আটি আমি যাইমু জনতা বাজার পর্যন্ত। আর এখানেও যে ঢাকা সিলেট 6 লেনের কাজ চলে ওটা আমি দেখাইমু। তো কাজ কতটুকু চলে, কিলাখান চলে এবং কাজের সর্বশেষ যে আপডেট আছে ওটা জানাইমু। তো দর্শক, এই যে ব্রিজ, এটা হইল পানিউমদা বাজারের ব্রিজ। তো আটি আটি যাইমু এবং দেখাইমু, আস্তে আস্তে যাই। আপনারা দেখো, ও যে ব্রিজ পাস হইলেও কিন্তু কাজ চলে। ও দেখো, কাজ কিন্তু চলে কেন, প্রায় প্রতিদিন ও কাজ চলে। তো ঢাকা সিলেট 6 লেনের যে রাস্তা আছে, রাস্তা কিন্তু কাজ মানে দিন দিন প্রায় চলতে আছে। তো এটা কিন্তু একবারে sylhet পর্যন্ত কাজ চলে। তো আমি দেখাই, ও দেখো এখানে সম্ভবত ব্রিজ হইব, তো ব্রিজ লাগে কাজ চলে। আমি সেই সাইডে যাইব না, আমি শুধুমাত্র আমার বাম সাইডে যে কাজগুলা চলে ওগুলা দেখাইমু। আর যদি আকর্ষণীয় কিছু থাকে তাহলে অবশ্যই আমি ডাইন সাইডেও যাইমু, গিয়া দেখাইমু। তো বোঝা যায় এখানে আসলে একটু আকর্ষণীয় কাজ আছে, অবশ্যই আমি যাই এবং দেখাই আপনারা এখানে কাজ কীরকম চলে। দর্শক দেখো, এখানে কাজ চলে, সম্ভবত ব্রিজের এক মাথা আর হৌ সাইডে হইল গিয়া ব্রিজের আর এক মাথা। তো এখানে কিন্তু খুব হেভি করিয়া কাজ করার দেখো আপনারা। তো এটা কেমনে কিতা করার বুঝলাম না, তো আপনারা দেখো বুঝতে কইবা। ও দোকার সামনে বড় একটা সম্ভবত বেশ তৈরি করা হইব। এরপরে ওখানেও আর একটা আছে, এখানেও কিন্তু কাজ চলে। দেখো, আসলে কাজ কিন্তু দ্রুত গতিতে আগুই। আর দর্শক জানাইয়া রাখি, এইটা হইল পানিউমদা বাজার, হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলার। তো দেখি তারা কিলা কাজ করে।
দেখো এখানে মাটি কিন্তু খুঁড়িয়া জহরের, এগুলা কিন্তু খুব মানে শক্ত হইয়া বোয়ানি হয়। প্রথমে মাটি খুঁড়ে আবার এগুলারে এই ফিনিশিং দেয়, এরকম অনেক প্রসেসিং করার পর গিয়া এগুলা শক্ত হইয়া বোয়ানি হয়। তো সামনে দেখি কিতা করার, আসলে সব কাজ সম্পর্কে আমার এই এত বেশি আইডিয়া নাই। তো কেন কেমনে কিতা করে পালাটিকে জানা তাহলে অবশ্যই বিস্তারিত হওয়া গেল না। এখানে হয়তো দেখা যায় দুইটা ব্যাটারি লেখান কিতা লামাইছে, তো এগুলা কেমনে কিতা করবো জানি না। তো আপনারা বুঝলে অবশ্যই কইবা এখানে কেমনে কিতা করার। তো ওই লিগে পানিউমদা বাজারের যে কাজ চলে, কাজের আপডেট। এখন আমি আস্তে আস্তে এত যাইতাম, আমি জনতা বাজার পর্যন্ত যাইমু। তো সামনে যাই, সামনে গেলে কিন্তু আরও কাজ দেখাইতে পারবো আপনারা, যে ঢাকা সিলেট 6 লেনের যে কাজ চলে এটা আপনারা আরও আপডেট জানতে পারবা। আগুয়াই আগুয়াই যাই সামনে। তো দেখো কিলাখানি বাজি রাস্তা তৈরি করার, ও দেখো একবারে গিয়া ইয়া মিল হইয়া দেয়। তারপরে দর্শক আমি আটি আটি আরও সামনে যাই, আরও সামনে গেলে কিন্তু প্রচুর কাজ দেখাইতে পারবো। তো এটা লেগে dhaka sylhet highway, এখানে খুব সতর্কতার সাথে হাঁটা লাগবো। তো বাম সাইডে দিয়েও কিন্তু অনেক জায়গা আছে, এগুলা কিন্তু রাস্তা হয়ে যাব। ওই যে জায়গা দেখা এগুলাতে রাস্তা হইব। এরপরে দুই সাইডে দিয়েও কিন্তু অনেক বড় করা রাস্তা। তো আসলে এটা হাইওয়ে হিসাবে এগুলা দেখতে এবং এগুলোর মাঝে আঁটতে অনেক ভালো লাগে, খুব সুন্দর একটা জায়গা। যখন এই রাস্তা 6 লেন হয়ে যাব, অনেক বড় হইব, তখন কিন্তু আরো ভালো লাগবো। তো দর্শক আসলে রাস্তার দৃশ্য কিন্তু সুন্দর লাগে, যার কারণে আমি আটি আটি যাই আর তো আর ভিডিও করি আর। তো এই জায়গাত কিন্তু আমার জীবনে পয়লা আইছি, হয়তো রাস্তা চলাচলের সময় হয়তো গাড়িত বইয়া দিয়াছি, কিন্তু সরাসরি লাইন কোনোদিন দেখা হয়েছে না, আজকে নামলাম, যার কারণে আমি সেই আর সমস্ত রাস্তাও দেখাইতাম। এখানেও একটু সময় লাগবো, আপনারা ধৈর্য ধরে দেখুক, ভালো লাগবো। এখানে sylhet থেকে 64 কিলোমিটার দূরে আছে, দেখো 64 কিলোমিটার হলো sylhet.
আর এই জায়গার মাঝে মানুষের খেতের মেলিয়া দিছেন। তখন তো বৈশাখ মাস, মানুষের বৈশাখী খাস টাস আছে। ও দেখো এখানে জমিন আছিল, এই ক্ষেত করা আছিল আর কি, ধান টান কাটিয়া ইয়া করছে, ডেঙ্গা রয়েছে এখন জমিনও। এরপরে ও সাইডে দিয়েও কিন্তু প্রচুর ধান কাটা হয়েছে, আর অনেক ধান রয়েছে কাটার বাকি। তো সুন্দর লাগে আসলে। যাই সামনে কিন্তু আরো কাজ আছে, প্রচুর কাজ। আর এখানে এখন বাইরে দেখার মধ্যে খেতা বালিশ ওটা সিলাই করা বানাইরা। তো দেখি কিবা দি জনতা বাজার থেকে মানুষের গরু কিনিয়া কিনে লইয়া যাইরা। কদকা ও যে গাড়ি যার ইটাই লইয়া মেশিনারি জিনিসপত্র লইয়া যার না, এটা গ্যাসের সিলিন্ডার লইয়া যার। তো ও দেখো একটা গাছের মাঝে প্রচুর খাটল আইছে মাশাআল্লাহ। এখানে একটা পুকুর আছে, সম্ভবত মাছের ফার্ম। এরপরে আরো সামনে গেলে আরো কাজ দেখানি যাইব, অনেক কাজ ওর আপডেট কাজ। ও দরকার সামনে <clears throat> মেশিনে লড়ের। তো এখানে ওই ব্রিজ আছে, ব্রিজের কাজ হলে আমি যাই সামনে কিয়া দেখাই। দর্শক দেখো একবারে নিরাই এক উন্মুক্ত একটা জায়গা। তো এখানে ধান ক্ষেত মানুষে করছিল, আর সামনে একটা বাড়ি আছে, একলা এক বাড়ি, সাইড বাজে ক্ষেত আছে, জমিন আছে। সামনের যে ব্রিজ আছে, এই ব্রিজও গেলে আরো কিছু আপডেট দেখানি যাইব। তো তারা খাম কিলাখান করা না করা একটু দেখাইব আপনারা। অদকা এটা কিন্তু বালু লইয়া যার, মাটি লইয়া যার আর কি, বালু মাটি লইয়া যার। এটা ও জায়গাতে বালু মাটি লইয়া যার। তো গাড়িতে সিগন্যাল দিছে, গাড়িতে উবাইছে।
তো এখানে কয়েকটা গাড়ি থামি গেছে অলরেডি। এরপরে ও জায়গা বাজি ছোট্ট একটা রাস্তা আছে, সম্ভবত কোনো এক গ্রামও যাইব, আস্তে আস্তে হয়তো এটা বড় এক রাস্তা হইব, ওইখানে একটা গ্রামের রাস্তা। এরপরে আমি সামনে রাস্তা ক্রস করিয়া যাইমু পৌঁছাইতে গিয়া দেখাইমু কেন কাজ কীরকম চলে। দর্শক দেখো কেন কাজ চলে, আমি রাস্তা পাশে আইছি। তো রাস্তা কিন্তু দেখো কতখান বড়, ও যে যতখান মাটি দিয়ে অতখান বড় হইব রাস্তা। তো অতখান রাস্তা যদি বড় হয় তাহলে এই রাস্তাটা আসলে কত বড় হইতে পারে আপনারা একটু অনুমান করে দেখো, প্রচুর বড় রাস্তা, কাজ চলে। তো এরকম প্রায় সারা রাস্তাও কিন্তু কাজ হয়। দর্শক দেখাইলাম আমি কাজ যে অনেক বড় একটা জল লাগাইছে, মেশিন লাগাইছে, এটা অনেক লম্বা, এক জায়গা থেকে আর জায়গা সহজে লইয়া যাইতে পারে। আর এখানে সম্ভবত এর আগে কোনো একটা ব্রিজে আসিল, দেখোকা ও যে দেখলা এখানে হয়তো ব্রিজ আছিল, এটা ফুল হয়ে গেছে। তো এটা ভাঙ্গিয়া হয়তো নতুন কইরা এই ব্রিজ বানানি হইব। দেখো এখানে ব্রিজ একটা আছিল, আর বর্তমানে যে ব্রিজ আছে আমি ব্রিজ ফাঁস হয়ে যাই, হাঁটি হাঁটি হৌ সাইডে যাই, ও ব্রিজ ফাঁস হয়ে আরও গেলে আরো অনেক কাজ দেখাইতে পারবো। তো ভিডিও আসলে একটু লম্বা হয়ে যায়, কিন্তু আমি তো অনেক কষ্ট করলাম আপনারা লাগে, আপনারা দেখাইতাম। ও দৌকা জনতা বাজার তাই গাড়ি একটা গেছে, গরুর গাড়ি। জনতা বাজার আজকে লেগে বাজার বার, এখানে সিলেটের মাঝে অনেক বড় একটা গরুর হাট। তো গরুর হাটও যাইমু আমি, গিয়া গরুর ভিডিও করবো, আপনারা দেখতে চাইলে দেখতে পারবা। সিলেট বাজার ব্লগস নামে যে ইউটিউব চ্যানেল আছে ওটা পাইবা। দর্শক ইফারের অবস্থা, এই সাইডে দিয়েও কিন্তু এই প্রায় বাঙ্গা শেষ, এগুলা বাঙ্গা হয়তো তুলি লাগবো, তুললে নতুন হইলে হয়তো এই সাইডে ব্রিজ বানাইব। দেখো তো সূর্যের অপোজিটে হয় ভিডিও হয়তো সুন্দর হয় না, কিন্তু ও সাইডে দিয়ে যাইলে ভিডিও সুন্দর হয়। তো আপনারা যেহেতু কাজ দেখাইতে হইব, দেখাইলাম, এর লাগি ভিডিও সুন্দর না হইলে একটু কষ্ট করে দেখো। আর সামনে যাই, ও দোকান জনতা বাজার তাই কত গাড়ি আর গরুর গাড়ি। তো সামনে গেলে আরো জনতা বাজার পাইমু।
এখানেও রাস্তার কান্দাত সামান্য হয়ে মাটি ফেলানি হয়েছে, তবে রাস্তা আরো বড় হইব, আরো প্রশস্ত হয়ে আরো বেশ করে মাটি ফেলানি হইব হৌ সাইডে দি, অথবা রাস্তার অপোজিটে হয়তো ফেলাইতে পারে। তো যেবাই দিয়ে ফেলাক না প্রথম অবস্থায় তারা সামান্য সামান্য ফেলাইয়া গেছে, বাদে আস্তে আস্তে আরো ফেলাইয়া বড় করবো। ও দেখো এটা কত কাজ চলে এখানে। ইবাদি দেখো ও একটা বাড়ি আছে এখানে, বাড়ির মাঝে গরু হয় একটা একলগে বইয়া খার, আর এখানে আর একটা বাড়ি আছে। তো সম্ভবত এই সাইডে দিয়ে রাস্তা বড় হতো না, যদি বড় হতো এটা বাড়িঘর গেল কিনে। তো ও সাইডে দিয়ে আইলাম, কারণ এবার দিয়ে এই ভিডিও একটু সুন্দর হয়। বাড়ি হোক হয়তো কোনো স্কুলে ওটা বানাইতে পারে বা কোনো প্রতিষ্ঠান অথবা অন্য কিছু বানাইলে বানাইতে পারে। আর এখানে ধান টান রোদ দেওয়ার। তারপরে দেখো কত গাড়ি যার জনতা তাই খালি গরুর গাড়ি যার। তো রাস্তার হুসাইটে কিন্তু মাটি ফেলাই রাখা হয়েছে। দেখো এটা এলাকা গ্রাম এলাকা, তো পাখির ডাকটা শোনা যায়, আসলে শুনতে খুব ভালো লাগে। ওবায়দি সম্ভবত গ্রামের কোনো রাস্তা গেছে, কোনো গ্রামের রাস্তা গেছে জানি না, গ্রামের নাম জানতে পারলে আরো ভালো হইল। এরপর এখানে ব্রিজের লাগানো একটা কালভার্ট, তো ওইটা শুকাইয়া উঠে যায় আস্তে আস্তে, পানির যাতায়াত কম। সামনে দেখা যায় মসজিদ একটা আছে, তো এই সাইডে দিয়ে হয়তো রাস্তা বড় না, তবে হৌ সাইডে দিয়ে বড় ঠিক আছে, কিন্তু এই সাইডে দিয়ে তেমন কিছু কাজ নাই, এই শুধুমাত্র মাটি ফেলাই আছে। তো আর একটু সামনে যে যাইমু, সামনে গেলে কাজ দেখাইতে পারবো। আমি আটি আটি যাই আর সামনে। এখানে আসলে খুব সুন্দর একটা মসজিদ, মসজিদের লগে পুকুর আছে, খুব সুন্দর গ্রামের পরিবেশে কিন্তু মসজিদগুলো ওই রকম থাকে, মসজিদের লগে বড় একটা পুকুর থাকে। তো হেনাদার তারপরে আস্তে আস্তে আমি এই জনতা বাজারের খান্দা কাছে আছি, আরও 5-6 মিনিট লাগবো যেতে। তো যাই গিয়া আমার মূল উদ্দেশ্য হইল গিয়া জনতা বাজারের গরু দেখাম। তো গেলে গিয়ে গরু দেখাম পারমু, গরুর দাম তো জানাইমু। জনতা বাজার আসলে সিলেটের একটা বিখ্যাত গরুর বাজার, এখানে অনেক গরু উঠে। তো আজকে দেখাইমু আমি গরুর বাজার গিয়া দাম দর কীরকম। ও একটা আসলে গ্রামের একটা রাস্তা, গ্রামের নাম জানি না, তবে খুব সুন্দর একটা রাস্তা গেছে। আসলে গ্রামের রাস্তাগুলো এইরকম সুন্দর হয়। আর রাস্তার পাশে ছাগলের গাছ টাছ আর দিয়ে অনেক বন জঙ্গল বাড়ি। ওবাদি ওই সাইডে দিয়ে আছে ঘর এখান, কেন যাইব কি রাস্তার ভিতরে। তো তারপরে আটি আটি যাই, ও আর একটা গরু গাড়ি দেওয়ার জনতা বাজার থেকে নিয়েছে। আসলে এখানে একটা ঠিল্লা আছে এবং এখানে বাড়িঘর আছে, খুব সুন্দর একটা দৃশ্য, দেখতে ভালো লাগে। দেখো জনতা বাজার থেকে আরো যার গরুর গাড়ি। তো সামনে একটা প্রাইমারি স্কুল আছে, এই স্কুলের নাম কি এবং কোন গ্রাম স্কুল আমি সামনে গেলে ফরিয়া জানাইমু, দেখি লেখা আছে নি। ও দুকা কত গাড়ি যার, এটা সব লিগে জনতা বাজার গরুর গাড়ি আইছে, অনেক বড়। তো এটা কুড়াগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়, আসলে কেউ চিনলে কমেন্ট করবা। আমি যাই, ও হইলে রাস্তা, এই লিগা কুড়াগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়। সার্থক জন্ম আমার, জন্মেছি এই দেশে, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার। ওয়াও, খুব সুন্দর একটা রাস্তা, ছোট্ট একটা রাস্তা। অতকে আর একটা গরুর গাড়ি গেল, সেই বাই তো গরুর গাড়ি যায়, এটা হবিগঞ্জ নবীগঞ্জ তো যাইব মনে হয় সম্ভবত।
তো দর্শক, আপনারা দেখাইছিলাম যে এই ঢাকা সিলেট হাইওয়ের যে রাস্তা, 6 লেনের রাস্তার কাজ চলে, কাজের আপডেট আপনারা দেখাইছিলাম। তো আপনারা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন সবাই ভালো থাকবা। আর ওই যদি আপনারা পরবর্তীতে আরও এরকম এই ঢাকা সিলেট 6 লেনের যে হাইওয়ের আপডেট কাজ যদি দেখতে চান, জানতে চান, তাহলে।